কুওয়াতা ইল্লা বিল্লাহ। সরকার দু আলম সাইয়্যিদুনা জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বলেন, ইয়া কায়েস, আলা আদুল্লুকা আলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ? ক্বালা বালা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কায়েস ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ও কায়েস, ও কায়েস, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব না যেই দোয়াটা জান্নাতের খাজানা থেকে একটি খাজানা? ও কায়েস, যে দোয়াটি জান্নাতের দরওয়াজা যে রয়েছে, আটটি দরওয়াজার একটি দরওয়াজা হলো এই। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে ওই দোয়া শিক্ষা দিয়ে দেন যেই দোয়াটা জান্নাতের দরজা সমূহের মধ্যে একটি দরজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও কায়েস, তাহলে তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি যদি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে জান্নাতের ওই দরওয়াজা তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরটা আসতে হইব। জান্নাতের ওই দরওয়াজা আপনি পাইছেন, এই পায়াও খুশি না, কি বলেন? জান্নাতের ওই দরওয়াজা আপনার নামে ওই দরওয়াজা হয়ে যাবে, আপনি ওই দরওয়াজা প্রবেশ করবেন, তাও খুশি না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, ও উম্মত, ও কায়েস, যদি তুমি জান্নাতের ওই দরওয়াজাটা প্রবেশ করতে চাও তাহলে এই আমলটা করো, এই দোয়াটা করো। কোন দোয়া? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহা কানজুম মিন কুনুজিল জান্নাহ। ও আবু হুরায়রা, তুমি অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো। ফাইন্নাহা, কেননা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের খাজানার একটা অংশ। সুবহানাল্লাহ। জান্নাতের খাজানা, ধনভাণ্ডার, জান্নাতের ধনভাণ্ডারের একটি অংশ।
যদি আপনার দুনিয়াতে কোনো অভাব থাকে তাহলে এই দোয়া পড়তে থাকেন, আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আপনার অভাব দূর করবেন। যদি আখিরাতে কোনো অভাব থাকে তাহলে আপনি এইটা পড়তে থাকেন, আপনার আখিরাতের অভাবও আল্লাহ তাআলা দূর করে দিবেন। কারণ জান্নাতের ভান্ডার আপনি পাইয়া গেছেন, জান্নাতের ভান্ডার আপনি পাইয়া গেছেন। অন্য এক জায়গায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে, বিভিন্ন রকমের জায় ঝামেলা থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا خرج الرجل من بيته قال بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله। ও আমার উম্মতেরা, যখন তোমরা ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য কোনো একটা বিশেষ উদ্দেশ্যে, কোনো একটা জায়গায়, কোনো একটা স্থানে যাওয়ার উদ্দেশ্য যখন বের হবে, তখন তোমরা বলতে থাকো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি তোমরা এই দোয়াটা করতে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই গন্তব্যস্থলে পৌঁছানোর জিম্মাদার আল্লাহ হয়ে যাবে। শুধু তাই নয়, তুমি যে উদ্দেশ্যে বের হয়েছো ওই উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবায়ন করে দিবেন এবং আল্লাহ তাআলা তোমাকে নিজ জিম্মাদারিতে, নিজ হেফাজতে তোমাকে আবার তোমার ঘরে ফিরিয়ে নিয়ে আসবেন। তোমাকে তোমার ঘরে নিয়ে আসবেন। তুমি ঘর থেকে বের হইছো, যখন ঘর থেকে বের হয়ে যাবে তাহলে আল্লাহ তাআলা তুমি আন্ডারে চলে গেলে আল্লাহ তাআলার জিম্মাদারি, এখন থেকে তুমি আল্লাহ তাআলার জিম্মাদারির মধ্যে আছো, তোমার গাইড করবে স্বয়ং আল্লাহ। তুমি কোথাও যাবে, কোনো বিপদে পড়বে, ওই কাজ উদ্ধার হবে না। আল্লাহ তাআলা বলেন না, এই সমস্ত হইতেই পারে না, তুমি বিপদে পড়তেই পারো না, তুমি তোমার কাজ উদ্ধার হবে না, এমন হইতেই পারে না, কারণ এখন থেকে তোমার জিম্মাদারি তো আমি রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। যদি আমাদের কোনো কাজ আল্লাহ তাআলার জিম্মাদারিতে চলে যায় তাহলে আমাদের কোনো টেনশন আছে? কাজ উদ্ধার হবে না এর কোনো কি বলেন সন্দেহ আছে? অবশ্যই আল্লাহ তাআলা আমার ওই কাজ আল্লাহ তাআলা উদ্ধার করে দেবেন এবং নিরাপদে আবার ঘরে ফিরে আসবে। তাহলে এই আমলটা বেশি থেকে বেশি করার প্রয়োজন তো। ও বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, যেই লোক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে 99টা যে রোগ, 99 রোগের ওষুধ হিসাবে এই দোয়া কাজ করবে। সুবহানাল্লাহ। কয়টা রোগ? কয়টা রোগ আপনার আমার শরীরের মধ্যে কয়টা আছে?
কি বলেন? আপনার আমার শরীরে কয়টা আছে? 8টা, 10টা, 15টা, 20টা? কি বলেন? 20-50টা। তো নবীজি বলেন এই দোয়া করলে কয়টা রোগের কাজ করবে? 99টা রোগ। সবচেয়ে ছোট একদম নিম্নমানের যে রোগের কাজ করবে, নিম্নমানের রোগের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, উপরেরটা বলে যায় না। উপরেরটা, কারণ উপরেরটা বিজ্ঞান আবিষ্কার হবে, বিজ্ঞান আসবে, যত উপরে আসতে পারে, যত উপরে আসতে পারে, তার উপরে আসতে পারে, যত উপরে যাবে ওইটার রোগের কাজ করবে। সুবহানাল্লাহ। তাহলে সর্বনিম্ন যে রোগের কাজ করবে। আচ্ছা, আপনাদেরকে আবার একটা প্রশ্ন, দুনিয়াতে আমাদের এমন একটা রোগ আছে যে রোগের ওষুধ নাই, এখন আবিষ্কার হয়নি, চেষ্টা চলতেছে, আল্লাহ জানেছেন এটা সফল হয় কিনা। এই রোগটা কি? চিন্তা রোগ। কোন রোগ? কোন রোগ? কি বলেন? চিন্তা রোগ। এটার ওষুধ কি? হ্যাঁ, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়া যে পাঠ করবে, যে পড়বে, আল্লাহ তাআলা সর্বনিম্ন যে রোগের চিকিৎসা দিবেন, তার অন্তর থেকে টেনশন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে এই টেনশনের কারণে সব যত ঝামেলা, যত কিছু হইতেছে এই রোগের কারণে। ঘুম নাই কেন? টেনশন। শান্তি নাই কেন? টেনশন। বসে আছে টেনশন, চলতেছে টেনশন, ঘুমাইতেছে ওই সময় টেনশন, ঘুম হয় না তো কেন? ওই চিন্তা ভিতরে। কি বলেন? এখন এই টেনশন থেকে বাঁচার দরকার আছে নি? সর্বনিম্ন এই রোগ, টেনশন, এই পেরেশানি, টেনশন থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন এই দোয়ার বদৌলতে। সুবহানাল্লাহ। কেন বললাম এই যে এত ফজিলত, কেন বললাম? এই দোয়াটা আল্লাহ তাআলা নিজে কুদরতি হাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল ভাবে গোপনীয়তার সাথে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিভাবে দিয়েছেন? একদম স্পেশাল ভাবে গোপন কামরায় নিয়ে গোপন ভাবে দিয়েছেন এই দোয়াটা। কোন একটা বন্ধুকে, কোন এক বন্ধু যদি কিছু দিতে চায়, বিশেষ কিছু, একদম বিশেষ কিছু যা অন্য কাউকে দেওয়া হয় না, বিশেষ কিছু, এটা কীভাবে দেয়? আর মূল্যবান কোনো কিছু দিতে হয় কীভাবে? খুব যাতে অন্যরা না দেখে, সমস্যা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গেছেন, আরশে আজিমে গেছেন। আল্লাহ তাআলা সমস্ত কিছু নিয়ে আলোচনা করলেন। আসার সময় প্রকাশ্যভাবে উম্মতের জন্য হাদিয়া দিয়ে দিলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রিয় হাবিব, আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য স্পেশাল কিছু আছে। সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে স্পেশাল জিনিস হিসাবে এই দোয়া দিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে যেই জিনিসটা এত স্পেশাল ভাবে এত উন্নত মানের স্থানে গিয়ে যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন, এটা কত স্পেশাল হইতে পারে? কি বলেন? ও বন্ধু, দুনিয়ার মধ্যে আছেন, দুনিয়ার মধ্যে আমরা পেরেশানি, বিপদ, মুশকিল, এরকম ভাবে টেনশনের কোনো অভাব নাই। আমাদের কত রকমের বিপদ যে আমাদের উপরে আসে, আসে কি আসে না? এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 70টা বিপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। কয়টা বিপদ? 70 আইটেমের বিপদ থেকে উদ্ধার করবেন। হযরত সালেম ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন আউফ সে ইহুদি এক সর্দার, এক সম্প্রদায়ের সর্দার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পর অপেক্ষা করতেছে, এই আউফটা যদি মুসলমান হয়ে যেত, সে যদি মুসলমান হয়ে যেত তাহলে তার সাথে সাথে তার যত গোত্রের লোক আছে সবাই তো মুসলমান হয়ে যেত। তার ভিতরে নবীজির ভিতরে এক আকাঙ্ক্ষা, আউফ কবে আসবে আর আমার হাত ধরে মুসলমান হবে, এই অপেক্ষা করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যাওয়ার পর অপেক্ষা করতেছে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর চলে যায়, আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের ভিতরে এক আকাঙ্ক্ষা, হায় কবে আসবে এই আউফ, সে যদি আসে এই ইহুদি গোত্রের সকলে মুসলমান হয়ে যাবে, কখন আসবে কখন আসবে অপেক্ষা। একদা আউফ তার যে সম্প্রদায়ের লোকেরা আছে এদেরকে নিয়ে বসলো পরামর্শে, ও আমার সম্প্রদায়ের লোকেরা, মুহাম্মদ এতদিন যাবত আসছে, 5 বছর হয়ে যায় আসছে, আমরা কেউ তাহাকে দেখি নাই, তার কাছে যাই নাই। 5 বছর যাবত আমাদের এই মহল্লার মধ্যে আসলো, আমি একটা বারের জন্য তার সাক্ষাতে যাইতে পারলাম না। ও আমার দলের লোকেরা, আমি চাই এই মুহাম্মাদের চেহারাটা একবারের জন্য হওয়ার দেখার জন্য, একবারের জন্য যাতে এই মুহাম্মাদের চেহারাটা দেখতে পারি। দলের লোকেরা বলতেছে, ও সর্দার কি বলেন, ও সর্দার কি বলেন, আপনি মুহাম্মাদের চেহারার মধ্যে যদি একবার তাকান, মুহাম্মাদের চেহারাটাই জাদু বিদ্যায় আবৃত করা আছে। কোন ব্যক্তি এই মুহাম্মাদের চেহারার দিকে চায়, ওই জাদুর ভিতরে পড়ে ওই ব্যক্তি আর ঠিক দেখতে পারে না, মুসলমান হয়ে যায়। আরে কি বলেন সর্দার, আপনি মুহাম্মাদের কাছে যাবেন, তার চেহারার দিকে তাকাইলে তো মানুষ মুসলমান হয়ে যায়, যায় না।
ও বন্ধু, এমনই হয়, এমনই হয় যখন কোন সর্দার তার ভিতরে হেদায়েত প্রবেশ করতে চায়, তার আশেপাশে যে সমস্ত লোকেরা থাকে এদের কারণে কি হইতে পারে না, ভালো কাজ করতে চাইলেও করতে পারে না। কেন? ওই আশেপাশের লোকেরা কি বলেন, আপনি যদি করেন তাহলে তো সমস্যা। হ্যাঁ, ফেরাউনের কথা আমরা জানি, ফেরাউনের কথা আমরা জানি। ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াতের যে লাঠি, দীর্ঘ লাঠি দেখলেন, লাঠির কারিশমা দেখলেন, নবীজি ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দেখলেন। দেখার পরে তার ভিতরে ওই ইমানের ফুলটি জ্বলে উঠলো। সে মনে মনে ভাবতেছে আমি মুসার ধর্ম গ্রহণ করব। ডাকলো হামান রে, ও হামান কোথায় আছো, আসো। যখন আসলো, আসার পরে বলতেছে এই ব্যাপার, আমার তো মন চাইতেছে মুসার ধর্মটা গ্রহণ করে। হামান বলে কি কর আপনি, এই কি করেন আপনারা খুদা, আপনি খুদা হইয়া যদি এই আপনি মুসার ধর্ম গ্রহণ করেন তাহলে কি হবে, দেশ চলবে কিভাবে, আপনি তো মুসার কাছে ছোট হয়ে যাবেন। যখন এই পরামর্শ দিল, কি ফেরাউন আর কি হইতে পারলো না, মুসলমান হইতে পারলো না। এমনই হয় অনেক সমাজের যে যারা নেতা থাকে, উচ্চ শ্রেণীর লোক থাকে, তারা চায় কিছু ভালো করার জন্য, কিন্তু আশেপাশে কিছু দুষ্ট লোকের কারণে ওরা করতে পারে না। কিছু দুষ্ট লোকের দুষ্ট কূটবুদ্ধির কারণে ওরা ভালো কাজ করতে পারে না। তো আউফ সে যখন তার এই দলের লোকদের সাথে এই আলোচনা করলো, দলের লোকেরা বলতেছে সাবধান, যায়েন না, মুহাম্মদের চেহারার মধ্যেই জাদু করা আছে, যে চেহারার দিকে তাকায় সেই মুসলমান হয়ে যায়, যে আপনি যায়েন না। এই কথা যখন বলল, আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে চলে আসলেন। আয়েশা নিজে নিজে ভাবতেছে, হায় আমি কি করলাম, এই লোকেরা যে এত কথা বলে, এই একটা ব্যক্তির ব্যাপারে এত কথা বলে, আমার একটু দেখার দরকার, দেখার দরকার। এখন এই দলের লোকদেরকে না বলে গোপনে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। যায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখছে, কি বলে, এমন চেহারা আল্লাহ তাআলা দ্বিতীয় আরো বানাইছে? নবীজির চেহারার মতো এমন চেহারা আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটা বানাইছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত যায়েদ হারিস ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত মানব জাতির সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টির সমস্ত কিছু থেকে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটাকে আল্লাহ তাআলা সুন্দর করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলতে নেই যে ও মক্কা মদিনার লোকেরা, ও আরববাসী লোকেরা, তোমরা জানো আমার হাবিব, আমার স্বামী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? তোমরা ইউসুফ নবীর কথা শুনেছো, ইউসুফ নবীর গল্প শুনেছো, ঘটনা শুনেছো, তার দিকে তাকিয়ে মিশরের নারীরা হাত কেটে ফেলেছে। এত সুন্দর যে ইউসুফকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, তোমরা কি আমার হাবিবের কথা জানো? যদি ওই সমস্ত নারীরা আজকে আমার হাবিবের চেহারা দেখতো, তাহলে তারা হাত না, তাদের কলিজা কাটতো, চেহারা পাইতো না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে লোক হাজার হাজার সাহাবী এরকম নিজের জীবনকে উন্মুক্ত তরবারির সামনে ঢেলে দিয়েছে। তো যখন আউফ নবীজিকে দেখলো, হাই এই কি, এই কোন মানুষ হইতে পারে, কিভাবে না জানি সৃষ্টি করেছে, তৎক্ষণাৎ কোনো কথা নাই, কোনো কথা নাই, যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। ঘরে যায় বিবিরে বলতেছে, বিবি এমন একটা চেহারা দেখছি যেই চেহারার মধ্যে কোনো সময় মিথ্যা আশ্রয় পাইতে পারে না, যেই চেহারা কোনো সময় ধোঁকাবাজের চেহারা হইতে পারে না, যেই চেহারার মধ্যে কোনো সময় মানুষকে প্রতারণার চেহারা হইতে পারে না, যেই চেহারা দেখেছি এই চেহারা দেখে মুসলমান হয়েছি। বিবি তোমার যদি মন চায় তাহলে তুমি মুসলমান হইতে পারো। বিবি বলতেছে, আপনি যেহেতু নির্বাচন করেছেন, আপনার এই নির্বাচন ভুল হইতে পারে না, আমাকেও পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবি মুসলমান হয়ে গেছে, সন্তানও মুসলমান, এরকম একে একে সবাই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন সবাই মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে এখন একদিন কি হইল, কারণ মুসলমান হয়েছে, বিধর্মীরা তো লেগে আছে মুসলমানের ক্ষতি করতে, জানছে এই আউফ, তার কারণে তার গোত্রের সবাই মুসলমান হয়েছে। এখন ওই শত্রুরা শত্রামি করে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠায় নিয়ে গেছে, কিডন্যাপ করছে। কি করছে? শত্রু বাহিনী কিডন্যাপ করে নিয়ে তাদের আস্তানায় বন্দী করে রেখেছে, জেলখানায় বন্দী করে রেখেছে। এখন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন কি করা যায়। বিবি বলতেছে সমাধান অন্য কোথাও খুঁজলে লাভ হবে না, চলো যাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাই, যে তার কাছ থেকে সমাধান নিয়ে আসি। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পরে কান্না, এরকম চোখের মধ্যে পানি, কান্না মিশ্রিত কণ্ঠে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কয়েকদিন যাবত আমি, আমার বিবি, আমার পরিবারের কেউ কোনো দানা পানি খায় না, অনাহারে আছি, আমাদের অন্তরের মধ্যে অনেক কষ্ট। আমাদের একটা মাত্র ছেলে সালেম, ওই সালেমকে শত্রু বাহিনী ধরে জেলখানায় আবদ্ধ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার গোত্রের মধ্যে বয়োবৃদ্ধ একজন মানুষ, আমার বংশের মধ্যে, আমার ঘরের মধ্যে কর্মক্ষম আর কোনো ব্যক্তি নাই। আমার এই সালেম যদি বাহিরে কাজ করে কোনো উপার্জন করে, ওই উপার্জন দিয়ে আমার পরিবার চলে, আমার পরিবার চলার মতো আর কোনো ব্যক্তি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে শত্রু বাহিনী ধরে নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমাকে একটা ফয়সালা দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বিবিকে বলে দিলেন, তোমরা ইত্তাকুল্লাহ, এক নম্বর তোমাদের যে আমল, তোমরা দুইজনে এক ব্যক্তিকে ভয় করবে, তিনি কে? তোমরা ভয় করবে কেবলমাত্র আল্লাহকে। আল্লাহর ভীতি তোমাদের ভিতরে তাকওয়া পয়দা করো, তাকওয়া নিয়ে আসো। এ হলো তোমাদের প্রথম নম্বর আমল। দ্বিতীয় আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আউফ, তুমি এবং তোমার পরিবারের লোকেরা তোমরা গিয়ে পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে নিয়ে চলে আসলেন। বিবি বলতেছে, স্বামী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি দিয়েছে বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলা অবশ্যই এই আমলের বদৌলতে একটা ফয়সালা করে দিবেন। স্বামী স্ত্রী উভয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ ভীতি অন্তরের মধ্যে পয়দা করে উভয়ে পড়া শুরু করলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিনের মাথায় রাত্রিবেলা হঠাৎ করে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে বাহির থেকে সালাম দিল, আসসালামু আলাইকুম। ভিতর থেকে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিবি, বাইরে সন্তানের গলার আওয়াজ পাওয়া যায়। বাইরে কার আওয়াজ পাওয়া যায়? সন্তানের গলার আওয়াজ পাওয়া যায়। ব্যাপার কি? দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। বলতেছে, বাবা, তুমি রাত্রেবেলা কোত্থেকে আসলে, কিভাবে আসলে, কিভাবে মুক্ত হলে?
সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা, যখন শত্রু বাহিনী আমাকে নিয়ে যায়, তারা গিয়ে আমাকে তাদের জেলখানার মধ্যে কঠোর পাহারার মধ্যে আবদ্ধ করে রাখে, বের হওয়ার কোনো উপায় নাই। গত 3 দিন যাবৎ আমি দেখতেছি তাদের এই পাহারার মধ্যে শিথিলতা চলে আসতেছে, একজন একজন করে চলে যায়। আস্তে আস্তে এই পাহারা শিথিল হইল। এমন একজন ব্যক্তি আসলো, আসার পরে সে আইসা আমার হাতের বাঁধন পায়ের বাঁধন খুলে দিল, আমি উন্মুক্ত হয়ে গেলাম। আমার সামনে আমি দেখলাম কিছুক্ষণের ভিতরে ওই লোকটাও ঘুমিয়ে গেল জমিনের মধ্যে। বাবা, আমি তারপরে ওইখান থেকে মুক্ত হয়ে আমি বুঝলাম আমাকে একমাত্র আল্লাহ তাআলা এই বন্দী দশা থেকে মুক্ত করেছে। আমি বুঝলাম এইখান থেকে মুক্তি করেছে একমাত্র আল্লাহ, কারণ এমন তো হওয়ার কথা না। আমি চলে আসলাম। হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলেন সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে হাজার হাজার বকরির পাল দেখা যায়। সুবহানাল্লাহ, বকরির পাল এবং হাজার হাজার এরকম উট দেখা যায়, বিশাল এক উট এবং বকরির পাল তার পিছনে চলে আসে। এখন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা তুমি তো আসলে বুঝলাম, তোমার পিছনে এইগুলা কি? সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা আমি যখন চলে আসি, আমি আসতেছি, আমাকে দেখে দেখে এই মাঠের সমস্ত বকরির পাল এবং উটের পাল আমার পিছু নিয়েছে। সুবহানাল্লাহ। বলতেছে, বাবা আমি যদি কোনো রাস্তার মধ্যে অবস্থান করি, ওই গোলাও দেখি দাঁড়িয়ে থেকে যায় না, আমি হাঁটা দিলে ওরাও হাঁটে, আমি দৌড়াইলে আমার পিছু পিছনে এইগুলাও দৌড়ায়। আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা তুমি এটা কি করলা? তোমার তো উচিত ছিল এইগুলোকে দাওয়া দিয়ে আবার ফিরিয়ে দিয়ে আসা। চলো চলো চলো, এখন এইগুলার কি ফয়সালা করে যায়, এইগুলা নিয়ে কি একটা কি করা যায় এখন ভাবতে হবে। সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল। যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শিখানো দোয়া এবং আমল আমরা স্বামী স্ত্রী উভয়ই পালন করেছি। আল্লাহ তাআলা হয়তোবা এই আমলের কারণে আমার সন্তানকে মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান তো আসছে, তার পিছনে পিছনে হাজার হাজার বকরির পাল এবং উটের পাল চলে আসছে।
ইয়া রাসূলুল্লাহ, এখন এই বকরি এবং উটগুলো কি করব? আপনি ফয়সালা করে দেন, আপনি যেই ফয়সালা করে দিবেন ওই অনুযায়ী আমরা এই বকরি এবং উটের ফয়সালা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আউফ, তুমি যে মাসআলা, তুমি যে সমস্যা আমার কাছে নিয়ে আসছো, এর সমাধান আমার কাছেও নাই। তুমি যে সমস্যা নিয়ে আসছো যে তোমার সন্তানের পিছনে হাজার হাজার উটের পাল এবং বকরির পাল চলে আসলো, এগুলা কি করবা? এর ফয়সালা তো আমার কাছে নাই, আমি দিতে পারবো না, তবে অপেক্ষা করো, দেখি উপর থেকে কোনো ফয়সালা আসে কিনা। সুবহানাল্লাহ। নবীজি নিজের থেকে কোনো কাজ এবং কথা তিনি নিজের থেকে কখনো বলেন নাই, কখনো করেনও নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন যেই নির্দেশনা আসছে তখন ওই নির্দেশনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছে। কিছুক্ষণ অপেক্ষা করার সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তালাকের 3 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর আয়াত শুনিয়ে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে যার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় রয়েছে, আল্লাহ ভীতি রয়েছে, আল্লাহ তাআলা তার জন্য বিপদের সমস্ত বিপদ রাস্তাগুলো বন্ধ করে তার জন্য সহজ সমস্ত রাস্তাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। সহজ রাস্তাগুলো তার জন্য খুলে দেন, শুধু খুলে দেন এই না, আল্লাহ তাআলা ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে চিন্তাও করতে পারবে না আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা কিসের মাধ্যমে কোত্থেকে করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর জেনে রাখো, যারা একমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা করবে আল্লাহ তাআলাই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাও, এই যে সম্পদ রয়েছে এই সব সম্পদ তোমাদের। সুবহানাল্লাহ। তাদের অভাব দূর হয়ে গেল, অভাব অনটন দূর হয়ে গেল এই সম্পদের মাধ্যমে। রিজিকের যে সমস্ত অভাব ছিল আল্লাহ তাআলা এগুলাও এই সম্পদের মাধ্যমে দূর করে দিলেন। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দোয়াটা শিক্ষা দিয়ে গেছেন, এই দোয়াটা যদি আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার যত অভাব অনটন, যত পেরেশানি, যত টেনশন আছে, এই টেনশনগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন।
এবং আখিরাতের আমাদের জন্য জান্নাতের দরওয়াজা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন। এই জন্য গত জুমায় একটা আমল দিয়েছিলাম, এই জুমায় আরেকটা আমল দিলাম। আজকের এই জুমায় আমলটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সমস্ত মুশকিল আল্লাহ তাআলা আসান করে দিবেন। এখন বলবেন, হুজুর ওই যে গত জুমায় আলোচনা করেছিলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই এতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম, এটা কি? তওবা আস্তাগফার। এটা কি? তওবা আস্তাগফার। আর বাকিটা আস্তাগফারের সাথে আমরা পড়ি না অনেক সময়, আমরা পড়ি বাকিটাও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটাও আমরা কিন্তু পড়ি। কেউ বলতেছে হ্যাঁ এইটাও পড়বেন, ওইটাও পড়বেন, এইটাও পড়বেন, তাহলে দুইটা পড়বে কেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হলো রোগ হইছে আপনি ওষুধ খাইতেছেন, রোগ হইছে কি ওষুধ খাচ্ছেন, রোগ হইলে ওষুধ খায়, খায় না?
ওষুধ খাইতেছেন,
তাহলে ওষুধটা কি? আস্তাগফিরুল্লাহ। আপনার রোগ হয়েছে, ভিতরের মধ্যে কি আছে?
রোগ আছে।
রোগ আছে, গুনাহ আছে, আপনার ভিতরে খারাপতা আছে, তাহলে আপনি করবেন কি? আস্তাগফার, যাতে এটা দূর হয়ে যায়, রোগটা ভালো হয়ে যায়, এই আস্তাগফার। আরেকটা হলো রোগ।